সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমরা কোথায় আল্লাহ? এখানে এত সুন্দর ফুল ফল, পাখি ডাক, ঝর্ণা ধারা। আল্লাহ, আমরা কোথায় আল্লাহ? এখানে আমাদের অনেক ভালো লাগতেছে আল্লাহ।
হে জান্নাতি মেহমান, তোমরা কোথায় জানো না? তোমরা এখন জান্নাতে আছো। আর তোমরা পৃথিবীতে কি আমল করেছ একবার তাকিয়ে দেখো।
এই খড়গুলো ঠিক করছি, আবার এই যে ভেঙে গেছে। এই খড়টা আজকে সম্পূর্ণ ঠিক করা লাগবে, না হলে আবার মালিক আসে অনেক খারাপ ব্যবহার করে। কি আর করা আল্লাহ, গরিব করে কেন পাঠাইলা? মানুষের কামলা দিতে হয়, আর মানুষ অনেক খারাপ ব্যবহার করে, লাত্তি গোতা খেতে হয়। আল্লাহ, কি করার, গরিব মানুষের জীবন আর কেমন। খিদেও তো লাগছে। ছেলেটাকে বলছি একটু খাবার নিয়ে আসতে, ছেলেটা কই এখনও তো আসতেছে না। কিছু ভালো লাগছে না। কি আর করার, আসুক ছেলেটা, আমি তাদের কাজ করি।
আবা।
আরে বাবা, বাবা তুমি খাবার নিয়ে আসছো? রুটি কেন? তুমি ভাত নিয়ে আসো নাই?
না।
কেন বাবা, তোমার আম্মু ভাত রান্না করে নাই?
না। আবা, বাড়িতে তো চাউল নাই।
আসলে তো বাবা, হাফ কেজি চাউল কালকে নিয়ে আসছি, কালকে রাতেই তো শেষ। আমি তো চাউল আনিনি, তোমাকে আবার কি বলতেছি। ঠিক আছে বাবা, কি আর করার, রুটিটাই খাই। আল্লাহ রুটি আমাদের রিজিকে রাখছে। চলো বাবা, ওই গাছের ওখানে বসে খাই।
উফ উফ, আহা, উফ, আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ,
বাবা, তোমার জন্য তো রুটি আনছি, তুমি বাড়িতে কিছু খাইছো?
না।
উফ উফ, এ আল্লাহ আল্লাহ আল্লাহ, উফ উফ উফ, আল্লাহ আল্লাহ আল্লাহ, উফ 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 উফ, আল্লাহ, ঠান্ডায় বাঁচি না, ক্ষুদে লাগছে, ক্ষুদে বাঁচি না, আল্লাহ কে দেয় আমার খাবার, আল্লাহ এ আল্লাহ, উফ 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 উফ, আল্লাহ কোথায় যাই, উফ উফ উফ, এ আল্লাহ এখন কোথায় যাই, আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুমি খাও নাই? আচ্ছা ঠিক আছে বাবা, একটা রুটি আমরা দুইজনে খাই। না বাবা, তুমি আগে খাও। বাবা, ওই লোকটা কে এরকম করে কান্না করতেছে কেন? চলো তো দেখি। চাচা আসসালামু আলাইকুম।
বাবা ওয়ালাইকুম সালাম। বাবা
বাবা বসো এখানে।
উফ, উফ, উফ।
চাচা আপনি কে?
বাবা আমি জানি না বাবা কোথায় আসছি বাবা, কোথায় বাড়ি ঘর দুয়ার, আমি কিছুই বলতে পারছি না। আল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
বাবা কিছুই বুঝতে পারছি না বাবা, আমার বাড়ি ঘর দুয়ার কোথায় আমি কিছুই বুঝতে পারছি না।
আর আপনি এরকম কান্না করতেছেন কেন বসে বসে?
বাবা কি বলবো বাবা দুঃখের কথা, আমার ছেলে আমাকে বাইর করে দিছে।
কি বলেন চাচা, আপনার ছেলে আপনাকে বাড়ি থেকে বের করে দিছে?
কি করব বাবা।
আল্লাহ চাচা আপনার শরীরের অবস্থা তো ভালো না, আপনার অনেক জ্বর আসছে।
আল্লাহ।
দেখি দেখি বাবা, এটা মাটিতে রাখো।
ও ও এ আল্লাহ।
চাচা আপনি এটা গায়ে দেন।
ও এ আল্লাহ, আল্লাহ।
চাচা আপনার খিদে লাগছে, চাচা আপনি নেন এই রুটিটা খান।
কি বাবা তুমি উঠি দিলে আমার খাইতে, তুমি কি খাও?
চাচা সমস্যা নাই, আপনি আমাদের থেকে আরো অনেক ক্ষুধার্ত, আপনি খান।
হে আল্লাহ, এই দুনিয়ায় কে বলছে মানুষ নাই? আল্লাহ, আল্লাহ জান্নাত দান করিও আল্লাহ। হে আল্লাহ অনেক দে আল্লাহ, অনেক দে আল্লাহ। উফ উফ
চাচা আপনি তো মনে হয় অসুস্থের কারণে রুটিটা খাইতে পারতেছেন না। বাবা তোমার দাদুকে রুটিটা খেয়ে দাও তো।
উফ উফ উফ।
দাদু ভাই খাও।
চাচা নেন এই যে পানি। চাচা আপনার তো কোথাও যাওয়ার জায়গায় নাই, আজ থেকে আপনি আমাদের বাড়িতে থাকবেন, আপনার কোনো আর টেনশন নেই।
দেখো বাবা, আমার ছেলে ওর বউ জায়গা দেয় না তাই তারে দিল, আর তোমার বউ আমাকে থাকতে দিবে?
চাচা আপনি টেনশন করিয়েন না, আমার বউ কিছু বলবে না, আপনি যান। আর বাবা শোনো, তোমার দাদু ভাইকে নিয়ে আমাদের বাড়িতে যাও, গিয়ে তোমার দাদু অসুস্থ, তোমার দাদুকে শুয়ে একটা কম্বল গায়ে দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা যাও এখন তোমার দাদু ভাইকে নিয়ে যাও।
ঠিক আছে।
চাচা ঠিক আছে, আপনি যান তাহলে।
আল্লাহ এই ছেলের জান্নাত দান করিও আল্লাহ। আমার নিজের ছেলে বাড়িতেই তারে দিল, জায়গা দিল না। আজকে এই ছেলের বাবা আমাকে বাড়িতে সব জায়গা দিল, ঘর দুয়ার ছাড়ি দিল। আল্লাহ জান্নাত দান করিও আল্লাহ। আল্লাহ অনেক দিও আল্লাহ, অনেক দিও আল্লাহ। দাদু ভাই চলো।
আমরা এই সামান্যটুকু আমল করেছি, যার জন্য আল্লাহ তুমি আমাদেরকে এত বড় একটা জান্নাত দিয়েছো, আলহামদুলিল্লাহ।
হে জান্নাতি মেহমান, পৃথিবীতে যারা ছোট্ট ছোট্ট আমল করবে, এই আমলের বরকতে আল্লাহ তাআলা পরকালে তাদেরকে অনেক বড় বড় জান্নাত দান করবে। তোমরা পৃথিবীতে এক অসহায় ব্যক্তিকে সাহায্য করেছো, এই জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাদেরকে জান্নাত দান করেছে। তোমরা এখন অনন্তকাল এই জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।